সবার আগে বলদিয়া এই প্রতিপাদ্যকে সামনে রেখে স্বেচ্ছাশ্রমে ১১টি পুলের সংস্কার করেছেন আলহাজ আব্দুল্লাহ আল বেরুনি সৈকতের সমর্থিত বিএনপির কর্মীরা। সাউথ বাংলা নিউজের তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সাথে আছি আমি কাউসার মাহমুদ। আলহাজ আব্দুল্লাহ আল বেরুনি সৈকতের সমর্থিত লোকজন বলদিয়া ইউনিয়নে একটি ব্যতিক্রমী উদ্যোগ গ্রহণ করেছেন। সবার আগে বলদিয়া এই প্রতিপাদ্যকে সামনে রেখে তারা উপজেলা নির্বাহী কর্মকর্তার অনুমতি সাপেক্ষে ইউনিয়নে স্বেচ্ছাশ্রম এবং নিজস্ব অর্থায়নে ১১টি পুল সংস্কার এবং একটি রাস্তা নির্মাণের কাজ সম্পন্ন করেছেন। তাদের এই উদ্যোগের কারণে সর্বমহলে প্রশংসিত হচ্ছেন তারা। বিশেষ করে বলদিয়া ইউনিয়নের হিন্দু অধ্যুষিত এলাকায় আসন্ন শারদীয় দুর্গা মন্দিরের সামনে যে পুলগুলো ব্যবহার অনুপযোগী ছিল, সেই পুলগুলো সংস্কার করায় ভূয়সী প্রশংসায় ভাসছেন তারা।
আমাদের মন্দিরের সংলগ্ন একটি খাল আছে, খালে একটা ব্রিজ আছে। ব্রিজটা ভগ্ন অবস্থায় প্রায় ১ থেকে ১.৫ বছর, গত বছর পূজার আগে সামান্যতম মেরামত করেছিলাম। এবছর সেটাকে আর পারাপারে অনুপযোগী হওয়ার জন্য, হ্যাঁ, বিএনপির পক্ষ থেকে এখানে নেতৃবৃন্দ তথা কর্মী সমর্থক যারা আছেন তারা স্বউদ্যোগে এখানে এসে আমাদের সেই ব্রিজ বা পোলটাকে নির্মাণ করতেছে, সংস্কার করতেছে।
প্রতি শুক্রবার ও শনিবার দিন নির্ধারণ করে তারা এই কাজগুলো করে চলছেন। কারণ এদের মধ্যে অনেকেই চাকরিজীবী রয়েছেন, ব্যবসায়ী রয়েছেন, কলেজের শিক্ষার্থী রয়েছেন। তাই তারা শুক্রবার ও শনিবার এই কাজগুলো করে থাকেন। তারা এই কাজ অব্যাহত রাখতে চান, যেন বলদিয়া ইউনিয়নের এক ওয়ার্ড থেকে অন্য ওয়ার্ডে সহজেই যাতায়াত করা যায়। বলদিয়া ইউনিয়নের এই উন্নয়নমূলক কাজের নেতৃত্ব দিচ্ছেন নেসারাবাদ উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব আলহাজ আব্দুল্লাহ আল বেরুনি সৈকত। ২ মাস ধরে প্রতি শুক্রবারে তারা এই উন্নয়ন কাজগুলো করে যাচ্ছেন। তারা এ পর্যন্ত ১১টি পুল এবং একটি রাস্তা নির্মাণ কাজ শেষ করেছেন।
আজকে আমরা তিনটা পোল করব, এটা নবমতম, 10, 11, আরও দুইটা পোল করব, যেগুলো হলো এই পূজা মণ্ডপের সামনে, ধর্ম যার যার, এদের সবার, আমাদের চলাচলকে একটু সুগম করার জন্য পূজার্থী যারা আছেন, যারা শরণার্থী আসবেন, তারা যেন এই সব পোল থেকে পড়ে গিয়ে অ্যাক্সিডেন্ট না হয়, সেজন্যই আমাদের এই কার্যক্রম, যেহেতু সামনে দুর্গাপূজা।
গত শুক্রবার রাজাবাড়ী বালিকা মাধ্যমিক বিদ্যালয়ের পূর্ব পাশে স্টিল অ্যাঙ্গেল দিয়ে নতুন পুল নির্মাণ, সোনারঘোপ দুর্গা মন্দির সংলগ্ন নতুন পুল এবং কাতা পিটানিয়া দুর্গা মন্দির সংলগ্ন দুটি নতুন পুল নির্মাণ করে দেওয়ায় সেখানের হিন্দু সম্প্রদায়ের কাছে প্রশংসিত হয়েছেন তারা। সোনারঘোপ দুর্গা মন্দিরের সভাপতি নির্মল চন্দ্র সুতার বলেন, গত ২ বছর ধরে পোলটি খারাপ অবস্থায় ছিল, অর্থের অভাবে সংস্কার করতে পারছিলাম না। বিএনপির লোকজন এসে কাজটি করে দিয়েছেন। বিশেষ করে আলহাজ বেরুনি সৈকতের লোকজন এই কাঠের পোলটি মেরামত করে দেওয়ায় আমরা উপকৃত হলাম। এই শারদীয় দুর্গাপূজায় হাজার হাজার লোকজন সমবেত হয়। এই মন্দিরে অনেক পুণ্যের কাজ করেছেন তারা। আমরা ভগবানের কাছে তাদের জন্য দোয়া করি।
লোকজন পারাপারে খুব কষ্টকর।
এর ভিতর দিয়ে কিন্তু কালকের ওরা ওই সাইফুল ভাই এবং আরো আরো যারা আছে, স্বেচ্ছাসেবক দলের ওই আপনার বিএনপির পক্ষ দিয়ে ওরা পোলাপানে আসিয়া খুব সুন্দরভাবে পোলটা দিতে আছে, নিজেকে সউদ্যোগে, নিজেকে অর্থায়ন নেই। এবং আমাদের কাছে ফোন দিয়ে বলছে, দাদা পোলটা দিতে আসছে, দেখি রাত্রে ফোন দিয়েছে, আপনার মালটা রাখেন। আমি রাত্রে 1টার সময় উঠে মালটা রাখছি, এখন ওরা আইছে। আমাদের কত যে উপকার হয়েছে বলার মতো না। এই মন্দিরে যারা আসবে আমাদের ভক্তবৃন্দ, কোনো সমস্যা নাই। কালকেও বলছে যে কিভাবে যাব, তা আর একেবারে ধন্যবাদ জানাই, অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি যে দেশের কাজ এভাবে করুক, দেশটা আস্তে আস্তে এগিয়ে যাক।
এছাড়াও জিলবাড়ি মসজিদ সংলগ্ন বেলুয়া নদীর ভাঙন কবলিত এলাকায় নতুন পুল, কাটাখালী মাদ্রাসা সংলগ্ন পুলের ছাউনি, টুটুল মিয়ার বাড়ি সংলগ্ন ব্রিজের আংশিক পুল পুনর্নির্মাণ এবং ৮ নং ওয়ার্ড মাদ্রাসা সংলগ্ন পুলের নতুন ছাউনি সহ ১১টি পুলের কাজ করেছেন তারা। এই কাজে যারা নেতৃত্ব দিচ্ছেন তাদের মধ্যে রয়েছেন মোহাম্মদ সাইফুল ইসলাম, সদস্য সচিব বলদিয়া ইউনিয়ন, পারভেজ, যুগ্ম আহ্বায়ক, মহসিন মিয়া, যুগ্ম আহ্বায়ক, আমানতুল্লাহ, শ্রমিক দলের সহসভাপতি, সুলতান মিয়া, যুগ্ম আহ্বায়ক এবং যুব দলের জাফর আহমেদ সহ শতাধিক বিএনপির লোকজন স্বেচ্ছাশ্রমে এই কাজ করে যাচ্ছেন। তাদের ইচ্ছে পর্যায়ক্রমে বলদিয়া ইউনিয়নের ২০০ কাঠের পুল সংস্কার করা। স্থানীয়রা জানান, এই উদ্যোগে এলাকার দীর্ঘদিনের ভোগান্তি কিছুটা হলেও লাঘব হয়েছে। জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, শ্রমদানের মধ্য দিয়ে কাজগুলো দ্রুত সম্পন্ন করা সম্ভব হয়েছে। এই উদ্যোগ ভবিষ্যতেও অব্যাহত থাকুক এবং বলদিয়া ইউনিয়ন আরও উন্নত, ঐক্যবদ্ধ এবং সমৃদ্ধ হোক। এ প্রসঙ্গে আলহাজ আবদুল্লাহ আল বেরুনি সৈকত বলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্বনির্ভর আন্দোলনের আদর্শকে ধারণ করেই আমরা জনগণের পাশে দাঁড়াতে চাই। বিএনপি এখনও ক্ষমতায় আসেনি, তারপরেও আমরা আমাদের সাধ্যমতো স্বেচ্ছাশ্রমে নিজস্ব অর্থায়নে উন্নয়নমূলক কর্মকাণ্ড করে যাচ্ছি। শুধু বলদিয়া নয়, নেসারাবাদ উপজেলা সহ সমগ্র বাংলাদেশে বিএনপির নেতৃত্বে স্বনির্ভর বাংলাদেশ গড়ে তুলতে পারব।
আমি তো সবাই চিনি না, আমাদের সাইফুল ভাইয়ের নেতৃত্বে ওকে আমার হাজব্যান্ড ওকে ফোন দিল যে ভাই এইরকম আমাদের পূজা হচ্ছে, এখানে ফুলটা তো সে ভাঙা, মানে লোকজন পারাপার করতেই পারে না। ওরে বলার পর ও উদ্যোগ নিল। বিশেষ করে আমাদের সাইফুল ভাই, তার দলের সবার কাছে আমি অনেক ধন্যবাদ জানাই।
যারা রুগী, যারা মা বোনরা আছেন প্রেগনেন্সি, তারা জেলা সদরে, থানা সদরে যেতে পারতেছেন না। কেন যেতে পারতেছেন না? আপনারা দেখতে পাচ্ছেন যে এই পোলের যদি অবস্থা হয় তাহলে আমরা কিভাবে যাব? তো আমরা স্বেচ্ছাশ্রমে নিজস্ব অর্থায়নে আমরা শুরু করছি, যাতে করে আমাদের এই কাজ দেখে আরও যারা বিত্তবান আছেন, ভাই ব্রাদার আছেন, তারাও যেন এভাবে এগিয়ে আসে, আমরাও তাদের সাথে সহযোগিতা করব।